আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
সেকশন 21 নোটিশ কি ভবিষ্যতে থাকছে?
লেবার গভর্নমেন্ট আসার পরে এই সেকশন 21 নোটিশটাকে এন্ডিং করার জন্যে তারা সিরিয়াসলি পদক্ষেপ নিয়েছে এবং আমরা জানি যে এই সেকশন 1 নোটিশ এটা ব্যান করার জন্যে টরি গভর্নমেন্ট মূলত উদ্যোগ নিয়েছিল, কিন্তু পরবর্তীতে তারা এটা অ্যাবেন্ডেন করে দেয় because of the election. কিন্তু লেবার গভর্নমেন্ট আসার পরে তারা এটার আবার পদক্ষেপ নিয়েছে এবং এই তারা এন্ডিং করতে চাচ্ছে নো ফল্ট যে eviction under section 21 of the Housing Act 1988-এর। তো প্রথমে এ ব্যাপারে বলতে গেলে আমাকে সেকশন 21 নোটিশটা কী, এটা একটু আমাকে ডিসক্রাইব করতে হবে। তো সেকশন 21 নোটিশ এটা হাউজিং অ্যাক্টের 1988 ইন ইংল্যান্ডের, এটা মূলত অ্যালাউ করে থাকে ল্যান্ডলর্ডদেরকে তাদের যে টেনেন্ট থাকে তাদেরকে ইভিক্ট করার জন্য এবং এটা মূলত একটি নোটিশ তারা জারি করে থাকে টেনেন্টের উপরে এবং সেটার অবজেক্ট হচ্ছে সিক পজেশন, তার মানে তারা পজেশন তারা ফিরে পেতে চায়। এবং এই নোটিশটা যেসব সিচুয়েশনের সময় দেয়া যায় তার ভিতরে একটি হচ্ছে যদি ফিক্সড টার্ম টেনেন্সি থেকে থাকে এবং যখন এই টেনেন্সি এন্ডিং হয়ে যায় তখন এই রিটেন যদি একটা কন্ট্রাক্ট থেকে থাকে তখন এই সেকশন 21 নোটিশ জারি করা যায়। পিরিয়ডিক টেনেন্সি যদি থেকে থাকে সেক্ষেত্রে যখন tenancy has no fix end date তখন আবার এই সিচুয়েশনে মূলত সেকশন 21 দেওয়া যেতে পারে। আর থার্ড যেটা আছে replacement tenancy, when the tenancy has ended, যখন টেনেন্সি এন্ডেড হয়ে যায় তখন সেকশন 1 নোটিশ দেওয়া যেতে পারে। এই সেকশন নোটিশ 21 নোটিশকে মূলত নো ফল্ট ইভিকশন বলা হয়ে থাকে। আর এটার কারণ হচ্ছে যে landlord does not need to provide a reason for the eviction. ল্যান্ডলর্ডকে কোনো কারণ রিজনিং দেওয়ার প্রয়োজন নাই যে কেন তারা তাকে ইভিকশন করতে চাচ্ছে টেনেন্টকে, এবং এই নোটিশের প্রয়োজন রয়ে গেছে to give the tenant at least 2 months notice. তো আমি যেটা বলছিলাম এটা দি গার্ডিয়ানের নিউজের বরাত দিয়ে। এটা ফ্রাইডে 6 সেপ্টেম্বরে মূলত এই নিউজটা দি গার্ডিয়ানে এসেছে এবং সেখানে বলা হচ্ছে যে landlords will soon be banned, landlord ban হয়ে যাবে from removing tenants without cause. The government prepares to launch a long delayed package of measure for renters, including stopping no fault eviction within months. তার মানে যে সেকশন 21-এর আন্ডারে যে নোটিশটা 2 মাসের জন্য দেওয়া হয় এবং সেটার জন্য কোনো রিজনে দেওয়া হয় না, সেই নোটিশটা মূলত ব্যান হয়ে যাবে, ল্যান্ডলর্ডরা এই নোটিশগুলো আর দিতে পারবে না। তো সেই সংক্রান্ত ব্যাপারে একটি বিল, যেটাকে বলা হচ্ছে রেন্টার্স রাইটস বিল, সেটা মূলত ইন the কমন্সে ফার্স্ট রিডিংয়ে আছে। নেক্সট উইকে মূলত এটা ফার্স্ট রিডিংয়ে আসবে ইন কমন্স এবং পরবর্তীতে এটা রয়্যাল অ্যাসেন্ট পাওয়ার পরে এটা যদি বিল যদি গ্রান্টেড হয় এবং রয়্যাল মেসেজ হলে পরে এটা গ্রান্টেড হবে এবং পরবর্তীতে এটা অ্যাক্ট হিসাবে এটা ইফেক্টিভ হবে। তো এটা এই বিলের যে মেন যে হার্ট যেটা বলা হয়েছে, সেটাতে মূলত যে ইমিডিয়েটলি ব্যান হয়ে যাবে এই সো কল্ড সেকশন 21 এভিকশনস এবং সেখানে ল্যান্ডলর্ড যে আউটসেট করতে পারতো টেনেন্টদেরকে কোনো রিজনিং ছাড়া, এটা মূলত ইমিডিয়েটলি এটা এন্ডিং হয়ে যাবে এবং এটা রয়্যাল অ্যাসেন্ট পাওয়ার পরেই মূলত এটা বিল আকারে এটা আসবে। তো এই যে প্রোটেকশনের কথা এই বিলে বলা হয়েছে, সেখানে বলা হয়েছে যে এটা requiring landlords to give more notice, এখানে ল্যান্ডলর্ডকে আরও বেশি নোটিশ দিতে হবে, সেটা এই বিলে আনা হয়েছে যখন তারা ইভিকশনের নোটিশ দেবে। আর আরেকটা জিনিস আনা হয়েছে, সেটা হচ্ছে যে তাদেরকে প্রিভেন্ট করা হবে এই কোনো যদি বিডিং আনার ক্ষেত্রে, এই রেন্টাল প্রাইসের বাড়ানোর ক্ষেত্রে, সেটাও তারা এই প্রসপেক্টিভ টেনেন্টের যে বিডিং সেটাও কিন্তু করতে পারবে না, সেটাও এই বিলে থাকবে। তো মিনিস্টাররা আরেকটা জিনিস বলতে চাচ্ছে যে তারা ইনঅ্যাক্ট করতে চাচ্ছে, সেটা হচ্ছে আওয়াস ল বলে একটা ল আছে সেটাকে, এবং সেই ল অনুযায়ী মূলত ল্যান্ডলর্ড আর এজেন্টস তারা মূলত যে রিপেয়ারিংয়ে কোনো যদি ব্যাপার থেকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু একটা ফিক্সড টাইম তাদেরকে দেওয়া হবে। এই ফিক্সড টাইমের ভিতরে কোনো ক্রুশিয়াল রিপেয়ার্স থাকলে সেই ক্রুশিয়াল রিপেয়ারগুলো কিন্তু তাদেরকে করতে হবে। তো এই যে এই বিলটা একটি major victory for the renters ক্যাম্পেনারদের জন্য, যারা দীর্ঘদিন ধরে ক্যাম্পেইন করছিল যে এই সেকশন 21 নোটিশ আছে, 21 নোটিশ আছে, এটা মূলত ব্যান করতে হবে এবং সেই ক্যাম্পেনারদের যে ক্যাম্পেইন করেছিল সেটার পরিপ্রেক্ষিতেই মূলত এটা ইমপ্লিকেশন হতে যাচ্ছে এবং যে টেনেন্ট থাকছে তাদেরকে ইউকেতে এই প্রোটেকশন দেওয়া হবে এবং যেটার কারণে যে হাউজিং ক্রাইসিস যেটা আছে কিংবা যে ফিনান্সিয়াল ইনএবিলিটি আছে অফ the million renters, সেই ক্ষেত্রে এটা একটা সমাধান আসবে। তো এটা কিন্তু এখনও রেন্টার্স রাইট বিল হিসাবে মূলত হাউস অফ কমন্সে আনা হয়েছে এবং ফার্স্ট রিডিংয়ে আছে। এটা এখনও ফাইনালাইজ কিছু হয়নি, তবে লেবার পার্টি এ ব্যাপারে সিরিয়াসলি নিয়েছে এবং তারা এটাকে বিল আকারে আনবে। এখন শুধু সময়ের ব্যাপার। আমরা জানি যে যে কোনো বিল যদি সেটা গ্রান্ট হয় এবং সেটা মূলত রয়্যাল অ্যাসেন্ট হওয়ার পরিপ্রেক্ষিত হয়ে থাকে, তো যেসব প্রসিজার আছে সেই প্রসিজারটা ফলো করে এটা মূলত ভবিষ্যতে অ্যাক্ট হিসাবে আসবে, এটার ইমপ্লিকেশন হবে। অতএব ভবিষ্যতে আমরা মনে করছি যে নো ফল্ট যে ইভিকশন সেটা আর ভবিষ্যতে থাকবে না। এই রেন্টার্স বিল যখনই এটা অ্যাক্ট হয়ে যাবে তখন থেকে এটা কার্যকরী হবে। ধন্যবাদ।